নমস্কার, আমি Matashri Chandrima হাজির হয়ে গেছি আমার ইউটিউব চ্যানেলে। আমাদের 2024 একদম শেষের মুহূর্তে চলে এসছে। এবার আমাদের শুরু হবে 2025। যাদের 2024 একদম ভালো যায়নি তাদের জন্যে আমি বলবো 2025 আমরা যোগফলটা পাচ্ছি কিন্তু মঙ্গলের। 2024 ছিল শনির বছর, 2 2 4, অর্থাৎ 2 2 4 আর 4 8, অর্থাৎ স্যাটার্নের একটা প্রভাব 2024-এ আমাদের মধ্যে ছিল। 2025 হচ্ছে মঙ্গলের সংখ্যা, কারণ 2 2 4 আর 5, তাহলে কি হচ্ছে 5 হচ্ছে আমাদের মঙ্গলের একটা সংখ্যা। এই মঙ্গলের বছরে আমরা দেখব যাদের দীর্ঘদিন ধরে ব্যবসা বা বাড়ি হওয়ার ক্ষেত্রে, জমি জমার ক্ষেত্রে যারা কাজ করেন জমি জমা নিয়ে, বাড়ি হওয়ার ক্ষেত্রে আটকে ছিল, তাদের দেখবেন এই বছর কাজটা আপনাদের হয়ে গেছে। আরেকটা জিনিস দেখবেন, যাদের মঙ্গল চার্টের মধ্যে নিচস্থ অবস্থায় আছে বা 6 8 12 দুস্থানে আছে, তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যাবে রক্তচাপ, উচ্চ রক্তচাপ কিন্তু তাদের বাড়তে পারে। মাথা গরম একদম করবেন না, অযথা কোনো মানুষের সাথে তর্ক বিতর্ক করতে যাবেন না, দরকার নেই। সব ব্যাপারে আপনি মাথাও গলাতে যাবেন না, যতটা পারবেন আপনি রিল্যাক্স মুডে থাকবেন। কারণ মঙ্গল কিন্তু রক্তকারক গ্রহ, অর্থাৎ যাদের হাই ব্লাড প্রেশার আছে তাদের সেটা বাড়তে পারে দুস্থানে থাকলে, এবং অযথা তর্কাতর্কি করে কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, আইনি ঝামেলা আপনার হয়ে যেতে পারে। তো সুতরাং সব কিছু থেকে বিরত থাকতে গেলে আপনাকে নিজের কাজটুকু বুঝে নিয়ে নিজে কিন্তু সেই জায়গায় সচেতন হয়ে থাকবেন, যাতে আপনি কোনো বিপাকে না পড়েন, ঝামেলায় না পড়েন। আর যাদের মঙ্গল ভীষণ ভালো আছে, অর্থাৎ সবল, দুর্বল আর সবল হয় তো একটা, মানে আপনাদের বলবত্তা যাদের মঙ্গল যাদের কুষ্ঠিতে ভালো রয়েছে, তাদের কিন্তু এই বছরে দীর্ঘদিন ধরে আপনি একটা জমি কিনবেন ভাবছিলেন, সেটা হচ্ছে না, দেখবেন এই সময় সেটা আপনার হয়ে গেছে। দীর্ঘদিন ধরে আপনি ভাবছিলেন যে বাড়ি করবেন, হচ্ছিল না, সেটা আপনার হয়ে গেছে। আবার যাদের ক্ষেত্রে দেখছিলেন যে বেবি আসার ক্ষেত্রে ভীষণ ভাইটাল এটা, বেবি আসার ক্ষেত্রে সমস্যা হচ্ছিল, সেটাও কিন্তু এটা এই বছর সেটা আপনারা শুভ ফল পাবেন। কিন্তু সব কিছুই একটা চার্টের বলব, আমি তো এটা সার্বিক একটা সকলের জন্য বললাম, কিন্তু আপনার দশা অন্তর্দশা সার্বিকভাবে সেটার জন্য বিচার্যটা একদম আলাদা হয়। সেক্ষেত্রে যারা মন চাইবে তারা কনসালটেন্সি করতে পারবে। আর এই বছরে আপনি দেখবেন আপনার একটা হাই এনার্জি থাকবে। মঙ্গল কিন্তু একটা এনার্জির কারক গ্রহ। তো সবাই ভালো থাকবেন। 2025-এর সমস্ত রাশি সাপেক্ষে 12টা রাশি নিয়ে কার কোন রাশির কেমন যাবে আমি সবটাই আলোচনা করে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা।